আসসালামু আলাইকুম এভরিওয়ান। মালয়েশিয়া নার্সারি বাগানের ভিডিও কিন্তু অনেকে আপনারা চাচ্ছেন। তো আপনাদের যারা যারা কমেন্ট করেন ভাই নার্সারি বাগানে ভিডিও দেন, নার্সারি বাগানে ভিডিও দেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা নিয়ে আসা। ওই যে দেখেন এখানে কিন্তু চারা গাছগুলো, ডুরিয়ান ফলের বাগান দেখছেন, এইটা হচ্ছে পুরাটা একটা ডুরিয়ান ফলের বাগান। এখানে মূলত ডুরিয়ান গাছই বেশিরভাগ চাষ করা হয়। আর ডুরিয়ান ফলের বাগান মালয়েশিয়াতে ডুরিয়ান ফল কিন্তু খুবই একটি সুস্বাদু এবং খুবই দামি ফল। এই জন্যে কিন্তু এই যে আপনার এই নার্সারি বাগানের যে বসগুলো রয়েছে, উনি কিন্তু শুধু এই ডুরিয়ান ফলের বাগানই করে থাকেন। এর পাশে দেখেন যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনাদের ডুরিয়ান। যেহেতু একটু সন্ধ্যার শেষ দিকে, আর পিচ ক্যামেরা কেন জানি একটু আমার একটু গোলা গোলা হচ্ছে, অন্ধকার খুব বেশি দেখা যাচ্ছে না। এটা হচ্ছে আপনাদের ডুরিয়ান। আমার ওই যে পাশে কিন্তু ডুরিয়ান বাগান, এ পাশে কিন্তু ডুরিয়ান বাগান, চতুর্পাশে কিন্তু শুধু ডুরিয়ান আর ডুরিয়ানই। আর ডুরিয়ানের ফল কিন্তু খুবই সুস্বাদু এবং অনেক দামি ফল। আর এক একটা এই যে ছোটোগুলো গাছ দেখতে পাচ্ছেন, এই গাছ থেকে আপনার মূলত এক একটা গাছ থেকে 50 থেকে 60 রিঙ্গিত বা 80 রিঙ্গিতের মতো বিক্রি করা হয়। কারণ যারা কাজ করে তারা অনেকে এখানে বাংলাদেশি বাইরে রয়েছেন, তাদের সাথে আমি কথা বলেছি, প্রায় তারা আমাদের সাথে খুব পরিচিত মানুষ। তাদের সাথে আমরা কথা বলে জানতে পারছি যে ভাই গাছ কত করে বিক্রি করা হয়। ওনারা হয়তো আমাদেরকে জানিয়েছেন যে ভাই 60 থেকে 70 রিঙ্গিত পর্যন্ত বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো, এটা কিন্তু রাস্তার উপরে কিন্তু তোলা হয়ে গেছে অলরেডি। দেখেন এটা হচ্ছে রাস্তা, রাস্তার পাশে এটা কিন্তু তোলা হয়ে গেছে, যার ফলে এর মানে হচ্ছে এটা চলে যাবে, এটা হয়তো কনফার্ম বিক্রি হয়ে গেছে, সেজন্য হয়তো এটা চলে যাবে। দেখেন এখানে অনেকগুলো গাছ রয়েছে। মালয়েশিয়াতে নার্সারি কোম্পানিতে শুনেছিলাম কিছুদিন আগে মালয়েশিয়া সরকার এই নার্সারি কোম্পানিতে লোক আনবে বা শ্রমিক আনবে। বর্তমানে আবার শুনতেছি বর্তমানে মালয়েশিয়া ফার্ম বাগানে শ্রমিক আনা হবে। আর ওই যে নার্সারি বাগান পাশে কিন্তু দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফার্ম বাগান। ফার্ম বাগানের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলে ঘুরে আসেন। ফার্ম বাগানের কীভাবে ফল কাটতে হয়, কীভাবে সংগ্রহ করতে হয়, সব কিছু এভরিথিং আমার ভিডিওতে দেওয়া আছে। এই হচ্ছে ডুরিয়ান ফলের বাগান। আর এ পাশে হচ্ছে আপনার রাস্তায় দেখেন, দেখতে পাচ্ছেন। এই গত সপ্তাহে দেখছিলাম চারাগুলা রোপণ করেছে বা বিচিগুলা এখানে গেড়ে রেখেছে। আজকে মাশাআল্লাহ গাছগুলো অনেক বড় হয়ে গেছে, দেখছেন। এই যে গাছ, এগুলা কিছু মূলত অর্ডারি মাল, এগুলো অলরেডি অর্ডার হয়ে গেছে, যার ফলে এগুলো মনে হয়তো চলে যাবে, সেই জন্য রাস্তার পাশে রেখে দিয়েছে। যেগুলো আপনার চলে যাবে সেগুলো রাস্তার পাশে রেখে দেওয়া হয়। এই হচ্ছে আজকের নার্সারি বাগানের ভিডিও, ভালো শেয়ার করে দেবেন। তো ভিডিওটা আজকের জন্য শেষ করলাম। সবাই ভালো সুস্থ থাকেন, পরবর্তীতে অনেক ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।